তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমরা সেদিন শিখেছিলাম যে নাউন এবং নাউনের প্রকারভেদ এবং সেই সাথে উদাহরণসহ নাউনের আমরা ডিটেলস আমরা জেনেছিলাম এক ক্লাসে। আজকে আমরা জানব যে নাউন শব্দগুলো চেনার উপায় কি, কোন উপায়ে আমরা নাউনকে আইডেন্টিফাই করতে পারবো, এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখবা যে নিচের কোন শব্দটি নাউন বা নাউন ফর্ম চেনার জন্য কোন নিয়মগুলো ফলো করলে আসলে যে কোনো শব্দ নাউন কিনা সেটা জানা যাবে, সেই বিষয়গুলোই আলোচনা করব। তো প্রথমেই যেটা হলো আমরা দেখব যে শব্দের যে সাফিক্স এবং প্রিফিক্স, এই দুইটা মানে শব্দের একটা শব্দের দুইটা অংশ থাকে, একটা হলো সাফিক্স আর একটা হলো প্রিফিক্স। তাহলে আমরা সাফিক্স দ্বারা আসলে আমরা এমন কিছু সাফিক্স আছে যে সাফিক্সগুলো আসলে আমরা যদি প্র্যাকটিস করি, মনে রাখি, তাহলে কিন্তু আমরা এই নাউন জাতীয় শব্দের আইডেন্টিফাই করতে পারবো। তো প্রথমেই যদি আমরা দেখি যে কোনো শব্দ শন আছে সাফিক্স হিসেবে, মানে একটা শব্দের পরবর্তী অংশে যদি সাফিক্স হিসেবে শন থাকে, টি I O N শন, তাহলে সেই শব্দটা নিঃসন্দেহে নাউন হবে। যেমন প্রহিবিশন, ট্রানজেকশন, একুমুলেশন, এডুকেশন। তাহলে এই শব্দগুলো হচ্ছে, এই শব্দগুলো কি? এই শব্দগুলো অবশ্যই নাউন জাতীয় শব্দ। এরপর কনক্লুশন, এই যে conclusion, S I O N, tion, conclusion, এই শব্দটা হচ্ছে নাউন। তাহলে S I O N, T I O N, তারপর A N C E, ance, acceptance, maintenance, এই যে অ্যান্স, অ্যান্স, এই শব্দগুলো হচ্ছে অ্যান্স যদি থাকে কোনো শব্দের সাফিক্স হিসেবে, সেই শব্দগুলো অবশ্যই নাউন জাতীয় শব্দ। এরপর E N C, E N C E, ইএনসিতে যদি থাকে, যেমন ইভিডেন্স, প্রো প্রহিবিডেন্স, তারপর এই জাতীয় শব্দ ইএনসিই, ইএনসিই, তাহলে এই ইএনসি যদি থাকে সাফিক্স হিসেবে, সেটাও একটা নাউন জাতীয় শব্দের ভিত্তি বা পরিচিতি। এরপর হুড, কোনো শব্দ যদি হুড থাকে, সাফিক্স হুড থাকে, তাহলে আমরা বুঝবো যে এটা নাউন। যেমন চাইল্ডহুড, মাদারহুড, ফাদারহুড, ব্রাদারহুড, এরকম হুড, হুড যে শব্দগুলোতে থাকবে সেগুলো হচ্ছে নাউন। এরপর ডম, এই ডম যদি থাকে কোনো শব্দে তাহলে বুঝতে হবে এই শব্দটা নাউন। যেমন ফ্রিডম, কিংডম, ওয়াইজডম, এই ডম থাকলে আমরা বুঝবো এটা অবশ্যই নাউন। এরপর নেস যদি থাকে, নেস কোনো শব্দের সাফিক্স যদি নেস থাকে, যেমন গ্রেটনেস, লেজিনেস, উইটনেস, এই শব্দগুলো অবশ্যই নাউন জাতীয় শব্দ। এরপর শিপ, শিপ যদি থাকে, যেমন ফ্রেন্ডশিপ, স্কলারশিপ, প্রফেসরশিপ, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে অবশ্যই এই শিপ থাকলে সেটা অবশ্যই নাউন। এবং ment, M E N T, ment থাকে যদি, মনুমেন্ট, তারপর মুভমেন্ট, এই যে মেন্ট, এই যে M E N T, M E N T থাকলে সেটা নাউন জাতীয় শব্দ বা সেটা নাউন। আমরা নাউন কীভাবে চিনব? এই মেন্ট থাকলে noun. Ism, I S M, ism, heroism, nepotism, এই হিরোইজম, নেপোটিজম এই জাতীয় শব্দগুলোতে অবশ্যই দেখবে যে এই যে আইএসএম, আইএসএম, ইজম থাকলেই আমরা যে কোনো ধরনের ইজম, আইএসএম থাকলেই অবশ্যই সেটা নাউন। এছাড়াও আরও কিছু সাফিক্স আছে, যেমন এন ওয়াই, যেমন টাইরানি, তারপর আছে হলো ইয়ের, ডুয়ার, ডিও ইয়ার, ডুয়ার, ইয়ার যদি কোনো শব্দের শেষে থাকে, ডুয়ার, অর, মেন্টর, অ্যাক্টর, তারপর যদি টিএইচ থাকে, T H, T H, truth, T H, তারপর ভালো, অ্যারাইভাল, অ্যারাইভাল বা আল থাকে, ভালো বা তো বা আল, নর্মাল। এখন যদি বলে যে ভালো এবং যেমন অ্যারাইভাল, এখানে অ্যারাইভাল, অ্যারাইভ থেকে অ্যারাইভাল, তাহলে এটার নাউন, ভালো থাকলে নাউন। আর এল থাকলে কি, এল যদি থাকে এটা নাউন হতে পারে, অ্যাডজেক্টিভও হতে পারে। যেমন নর্মাল আছে, অ্যারাইভালকেও বলা যায়, তো এরকম। এরপর age, to age, for age, for age, এই জাতীয় শব্দগুলোতে এ জি ই এজ যদি থাকে। তারপর টি ওয়াই, টি ওয়াই মানে ওই যে বিউটি, বিউটি লেখে টি ওয়াই, যদি কোনো শব্দে আমরা যদি দেখি শেষে দেখি টি ওয়াই আছে, তাইলে বিউটি।
এই বিউটি জাতীয় শব্দগুলো, এগুলোতে অবশ্যই এই এই যে এই যে সাফিক্সটা যদি ব্যবহৃত হয় তাহলে সেটা নাউন। এরপর শেষে যদি আইএসটি থাকে, twist, twist, T W I S T, twist, এই আইএসটি যদি কোনো শব্দের সাথে থাকে সেটাও কিন্তু noun. C, C, advance, advance, C, B N C, advance. এরপর লেজ, যেমন আমরা knowledge, knowledge, L E D G, knowledge. এরপর ই যদি থাকে, ই কোনো শব্দের সাথে ই থাকলে সেটা অবশ্যই এই নাউন জাতীয় শব্দ। এরপর যদি থাকে ই মানে ডাবল ই যদি থাকে, এরপর A C Y, A C Y, ecstasy, ecstasy, A C Y, AC, হ্যাঁ এক্সটেসি, এই জাতীয় শব্দ। এই সাফিক্সগুলো যদি কারো প্র্যাকটিসের মধ্যে থাকে, তোমরা লিখে রাখো খাতায় যে এই সাফিক্সগুলো থাকলে সেই শব্দগুলো অবশ্যই নির্দ্বিধায় নাউন। তো নাউন চেনার চিনলাম আমরা, যদি এই সাফিক্সগুলো থাকে তাহলে নাউন। আর একভাবে নাউন হয় যেটা হলো কম্পাউন্ড নাউন হতে পারে, যে দুইটা নাউন একসাথে মিলিত হয়ে নাউন তৈরি করে, নাউন যদি শব্দ। যেমন যদি কম্পাউন্ড নাউনের বলি তাহলে ক্লাসরুম, ক্লাসরুম, ক্লাস একটা নাউন, রুম একটা নাউন, ক্লাসরুম, এই জাতীয় শব্দগুলো যেমন দুইটা মিলেই যদি হয় ক্লাসরুম। যেমন বাজওয়ার্ড, এই যে বাজওয়ার্ড, হ্যাঁ দুই দুইটা শব্দ একসাথে মিলিত হয়ে কম্পাউন্ড নাউন তৈরি করে, তাহলে এই কম্পাউন্ড নাউন হতে পারে। আবার এই সাফিক্সগুলো যদি আমরা যদি জেনে রাখি, এই সাফিক্সগুলোর মাধ্যমে আমরা নাউন চিনতে পারবো। ধন্যবাদ সবাইকে।